আজকে 2-3 দিন ধরে বাবা খুব অসুস্থ, আমার শ্বশুর মশাই। তো খুব অসুস্থ বলতে প্রচণ্ড পেট ব্যথা। তো পেট ব্যথার কারণে মানে রাত্রে ঘুমও হইতেছে না, ব্যথার ওষুধও খাইতেছে, এরপরেও ব্যথা কমতেছে না, মানে সাময়িক কমতেছে, আবার হইতেছে। তো ডাক্তারের সঙ্গে কথা বলার পরে ডাক্তারে কইছে সোনোগ্রাফি করান লাগবো। তখন সোনার বাবা বাবারে লইয়া যাইব আগরতলা সোনোগ্রাফি করাইতে। তো আমি এখন বাবার লাগি একটু খাবার বানাইতেছি। এই যে এটা হইছে ভাত ভাজা, সকালে একবার ভাত খাইছে। তো বাবার সোনোগ্রাফি হয়েছে বিকাল 4:30, তো সকাল 9টায় খাইছে, 9টা 9:30টার মধ্যে খাইছে। তো 6-7 ঘন্টা মোটামুটি পেট খালি থাকবো, তারপরে সোনোগ্রাফি করাবো। তো ক্ষুধা তো লাগবো সোনোগ্রাফি করাইলে। এরপরে বাইরের খাওয়ানো খাইতে পারতো না, বাবার যে কন্ডিশন, মানে লবণ তেল মশলাপাতি সব কিছুই তো কম দিয়া বাবার লাগি আলাদা করে আমরা ঘরে রান্না করি। তো বাবা তো বাইরের খাবার বাবার লাগি এলাও না, তো এই কারণে বাড়ির মধ্যে একটু মানে ভেজ ভাত ভাজা আর কি, মানে সবজি দিয়া, গাজর, আলু, পেঁয়াজ টেয়াজ একটু দিয়া ভাতটা একটু ভাজা করে হটপটে করে দুমু, তো বাবা যাতে সোনোগ্রাফি করে বাইরে খাইতে পারে আর কি। এই যে হটপটটা ধুয়ে লইছি। এই দেখো আলু আর গাজর দিয়া ভাত ভাজা করলাম, তো এটা এখন প্যাক করে দুমু। তো এই যে হটপটে লইয়া লইলাম, প্যাকিং কমপ্লিট। তো চলো আজকে কি কি রান্না করছি এটিও তোমরার লগে একটু শেয়ার করি। আজকে আমরা গুড়া মাছ রান্না করছি, তো এডি তিন রকমভাবে রান্না করছি। এই দেখো, এই এক বাটি, এই এক বাটি আর এই এক বাটি। তো এডি হইছে মার লাইগা আর সোনার বাবার লাইগা, এডি হইছে আমার লাইগা আর সোনার লাইগা, আর এডি হইছে বাবার লাইগা। বাবারটি তো সম্পূর্ণ আলাদা, লবণ তেল কম দিয়া। তো এটা কিন্তু মা রান্না করছে, আমার শাশুড়ি মা। আর এই দুইটা আমি করছি। এটির মধ্যে শুধু পেঁয়াজ দিয়া করছি, কোনো মশলাপাতি দিছি না, লবণ হলুদ মরিচ দিয়া। আর আমার আর সনরটির মধ্যে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিছি। তো মা আর সনর বাবা রসুন বাটা আর আদা বাটা মানে গুঁড়া মাছের মধ্যে পছন্দ করে না, তো আমার আর সনর ভাল লাগে না এরকম। তো এর লেগে আমরা আবার আলাদা করে করছি। তো এই কারণে তিন রকমের গুঁড়া মাছ রান্না হয়েছে। ডাল রান্না করছি, আবার ডাল বাটা করছি, মানে বাটা বলতে সিদ্ধ করে এটারে একটু কড়াইয়ের মধ্যে ইয়ে করে লইছি, এটি দিয়া ডাল পুরি বানাইছি। ডাল পুরি বানাইয়া সনরে স্কুলে টিফিনে দিছি। তারপরে এখানে রান্না করছি শুটকির তরকারি, এই যে মূলা, তারপরে ঝিঙ্গা, আলু সব কিছু দিয়া। আর ডিম ভাজি করছিলাম, এটা সকালের খাওয়ার লগে খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর ইয়ানে এখন আমের চাটনি হইতেছে, এই যে তো এই হচ্ছে আজকের রান্না। আমরার বাড়িতে এখন ভ্যারাইটিস রান্না বান্না হয়, বাবার লাগে সম্পূর্ণ আলাদা, আমরার লাগে আলাদা। আবার আজকে গুঁড়া মাছের যেরকম আইটেম, মানে আমি আর সোনা একটু মাছ খাইতে কম পছন্দ করি, এর লেগে মাছের মধ্যে বিভিন্ন রকমের মশলা মিশিয়ে যাতে মাছের গন্ধটা যায়গা, তো ওইরকম করে রান্না করে খাই। আর তারা মাই ফুতে খায় আরেক রকম। তো এই আর কি, এরকমভাবে আমরা চলতেছে। সব কিছু রান্না মিলে মোটামুটি কোনো কোনো দিন 8-9 রকমের তরকারিও হয়ে যায় আমরা, এই আর কি ব্যাপার। তো চলো এখন বাবা যাইবো, বাবার একটু আগাইয়া দিয়াই।
তো এই যে সোনার বাবাও কিন্তু রেডি। তো এখন বাবার লাগে যে ভাতটা বানাইছিলাম, তো ওইটাও দিলাম প্যাকেটটা। তো ছাতি নিয়ে রওনা হইয়া গেছে, কারণ একটু একটু বৃষ্টিও হতেছে। তো গাড়িও আইয়া পৌঁছাইছে। তো এই দেখো বাবাও কিন্তু রেডি। তো বাবা আজকে তো একটু ভালোই আছে, একটু ব্যথা ট্যাথা কম আছে। কালকে পরশু দিন খুব খারাপ অবস্থা ছিল। তো এখন ওই যে দেখো বাবা ছাতি মাথা দিয়ে দাঁড়ায় রইছে, একটু একটু বৃষ্টি পড়তেছে দেখা। তো এখন আস্তে আস্তে রওনা হইতাছে। তো পিছন দিয়া সোনার বাবা আর মাও যাইতেছে। আমি আর রাস্তায় গেছি না, শাড়ি টাড়ি পরা নাই দেখা।
তো বাবা তো রওনা হয়েছে, আমি আর রাস্তাতে গেছি না, আমার যে হালাত হয়ে রয়েছে রান্না করতে করতে। তো রান্না এখন শেষ হয়েছে, বাবারে খাবারটা রেডি করে দিলাম। তো এখন গাড়ি ছাড়তেছে, আমি এনে দাঁড়াইয়া দেখতেছি, মানে একটু গেছিলাম সামনে, রাস্তার উপর উঠছি না আর কি। তো তোমরা সবাই প্রে করো যাতে বাবার কিছু না হয়, সুস্থ থাকে, রিপোর্ট যাতে ভালো আয়ে, এই আর কি। তো চলো এখন লাগে টাটা।